HTML কি জিনিস? HTML বলতে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। একটা ওয়েবসাইটের ওয়েব স্ট্রাকচারটাই তৈরি করা হয় HTML এর মাধ্যমে। এখন আমরা HTMLটাকে যদি একটা বাড়ির সাথে তুলনা করি তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। ধরেন আমরা একটা বাড়ি করতে গেলে প্রথমে কি কি করি? প্রথমেই আমরা একটা ডিজাইন তৈরি করি, মানে আর্কিটেক্ট দ্বারা একটা ডিজাইন তৈরি করে নেই, তারপর HTML দিয়ে তারপর ইট দিয়ে সে বাড়িটা আমরা তৈরি করি, মানে স্ট্রাকচার তৈরি করি। স্ট্রাকচারটা তৈরি করতেছি কিন্তু আমরা ইট দিয়ে। দেখেন প্রথমে কিন্তু আমরা বাড়িটা প্রথমে কিন্তু আমরা অত সুন্দর করতে পারি না, প্রথমে আমাদের ইট দিয়ে দিয়ে একটা বাড়ি তৈরি করতে হয়। এই HTML এর কাজ হচ্ছে সেম, যে প্রথমে HTML দিয়ে আমরা একটা ওয়েবসাইটের স্ট্রাকচারটা দাঁড় করাই। এইখানে যে সৌন্দর্যগুলো দেখতেছেন এগুলো আমরা CSS দিয়ে করছি, এই জন্য এই জিনিসগুলো আমরা পরে CSS দিয়ে ডিজাইন করব। আমরা জাস্ট স্ট্রাকচারটা দাঁড় করাবো HTML এর মাধ্যমে। দেখেন আমরা প্রথমে একটা বাড়ি কিন্তু HTML আপনার ইট দিয়ে স্ট্রাকচার তৈরি করা হয়, তারপরে সেইটা সিমেন্ট দিয়ে আপনার সুন্দর করা হয়, তারপরে কিন্তু আপনার আরো ইন্টেরিয়রের মাধ্যমে অনেক সুন্দর করা হয়। এই সেম কাজটা আমরা ওয়েবসাইটেও করে থাকি। প্রথম আমরা HTML এর মাধ্যমে একটা ওয়েবসাইট দাঁড় করাই, তারপর CSS দিয়ে সেটা ডিজাইন করে থাকি, তারপর বিভিন্ন টেকনোলজির মাধ্যমে সেটা আমরা ডেভেলপ করে থাকি। সেই জিনিসটাই আমরা পার্ট বাই পার্ট বিস্তারিত দেখব। চলুন HTMLটা কি জিনিস আমরা আজকে মোটামুটি জাস্ট ধারণা নেব। ধরেন আপনি একটা ফাইল তৈরি করলেন, নোট টেক্সট ডকুমেন্টে যাবেন, যাওয়ার পর একটা নর্মাল একটা ফাইল তৈরি করবেন। আমরা জাস্ট বেসিক জিনিসটা বুঝি, তারপরে আমরা সামনে কোডিং টিউটোরিয়ালের মাধ্যমে জিনিসগুলো সুন্দরভাবে দেখব। ধরেন আপনার ফাইলটার নাম অবশ্যই কিন্তু index.html করতে হবে। আপনার যে ফাইলটা তৈরি করবেন অবশ্যই .html extension রাখতে হবে, কারণ HTML ফাইলগুলো এক্সটেনশন .html হয়। এটা এখানে CSS ফাইলগুলোর এক্সটেনশন .css হয়। আমরা যেহেতু HTML শিখতেছি, আমরা অবশ্যই মনে রাখবেন .html দিয়ে একটা ফাইল তৈরি করবেন। আপনি যদি এখানে হোম দেন তা কোনো সমস্যা নাই, কিন্তু অবশ্যই আপনাকে HTML extension রাখতে হবে। তাহলে দেখেন আপনি এটাকে যদি ওপেন করেন একটা ওয়েবসাইট, দেখেন আমাদের এই ওয়েবসাইটে কত সুন্দর ছিল। এখানে কিন্তু আমরা রাখলাম, এখানে কিন্তু কিছুই নেই, সাদা। উপরে একটা হেডিং টাইটেল আছে, নিচে একটা বডি আছে। এখানে দেখেন একটা বোঝার বিষয় হলো, উপরেরটাকে বলা হয় কি জানেন? উপরেরটাকে বলা হয় হেডিং। এই যে উপরে যেটা দেখতেছেন ব্রাউজারে, এটা হলো হেডিং। আর নিচে এই যে এই কন্টেন্টগুলো যেটা দেখতেছেন এখানে বা এই সাদা অংশটা দেখতেছেন, এটাকে বলা হয় বডি। হ্যাঁ, এটাকে বলা হয় হেডিং, নিচেরটা হলো বডি। একটা ওয়েবসাইটের দুইটা পার্ট থাকে, একটা হলো হেডিং, একটা হলো বডি। এই জিনিসগুলো বোঝার ব্যাপার আছে, এগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, বারবার প্র্যাকটিস করবেন। দেখেন এখানে কিন্তু কত সুন্দরভাবে দেখানো যাচ্ছে, কারণ আমরা এটা HTML CSS দিয়ে ওয়েবসাইটটা দাঁড় করাইছি, এই জন্য এই ওয়েবসাইটটা অনেক সুন্দর দেখাচ্ছে।
আপনারাও এরকম সুন্দর সুন্দর ওয়েবসাইট বানাইতে পারবেন যদি HTML CSS ভালোভাবে শিখতে পারেন। তাহলে দেখেন আমাদের হেডিং ট্যাগ, এটা হলো বডি ট্যাগ। আমরা মূল কাজে আসি, আমরা কোডিং এর মাধ্যমে যেহেতু করব, আমরা প্রথমে কি করলাম, একটা এখানে এসে নিউ এ এসে টেক্সট ডকুমেন্ট ফাইল নিলাম। নেওয়ার পর এখানে একটা ফাইল index.html নামে একটা ফাইল নিলাম। তারপরে এখানে ইয়েস দিলে এরকম একটা ফাইল চলে আসবে। আমরা ধরেন এই ফাইলটা তৈরি করলাম। এখানে আমরা অবশ্যই আপনারা ওপেন উইথ আপাতত নোটপ্যাডে করবেন। আমরা আপাতত দেখব কিভাবে কাজ করে জিনিসটা। একটা HTML মূল স্ট্রাকচার যেটা বলা আপনাকে বললাম আমি, যে এখানে আপনার হেডিং থাকবে, এখানে বডি থাকবে, দুইটা পার্ট থাকে। হ্যাঁ, এই দুইটা পার্ট থাকে পুরোটা একটা HTML এর মধ্যে। যেহেতু আমরা আগেই বলছি পুরো স্ট্রাকচারটা দাঁড় করা হয় HTML এর মাধ্যমে। এটা ওয়েবের বেসিক স্ট্রাকচার, এটা অবশ্যই মনে রাখবেন। মানে একটা ওয়েবসাইট বানানোর জন্য অবশ্যই আপনাকে পুরোটাই HTML এর মধ্যে রাখতে হবে। তারপর হেডিং পার্টটা আলাদা করতে হবে, বডি পার্টটা আলাদা করতে হবে। জিনিসগুলো আমরা বিস্তারিত দেখব। দেখেন কিভাবে একটা ওয়েবসাইট বানানো হয়। ধরেন প্রথমে আমাদের লিখতে হয় লেফট অ্যাঙ্গেল এক্সক্লেমেটরি সাইন, তারপরে দিতে হয় ডক টাইপ, এখন তারপর দিতে হয় HTML। Doc টাইপটা অবশ্যই বড় হাতের দিবেন, এটা কেস সেন্সিটিভ না, তবে HTML5 বলে যে তোমরা ডক টাইপটা আপার কেসেই লেখো, ডক টাইপ HTML। এটা মানে রাইট অ্যাঙ্গেল, এটাকে বলে রাইট অ্যাঙ্গেল। দেখেন একটা ওয়েবসাইটের আমরা কি করলাম, প্রথমে কি করলাম লেফট অ্যাঙ্গেল, এটাকে বলে রাইট অ্যাঙ্গেল, এটা মনে রাখবেন। এটা আমাদের বারবার লাগবে, জিনিসগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। ডক টাইপ HTML বলতে এই জিনিসটা বলতে আপনার আমরা ব্রাউজারকে বলে দিচ্ছি এটা আমাদের HTML এর 5 ভার্সন। হ্যাঁ, ডক টাইপ HTML বলতে এই ডক টাইপটা আপার কেসেই লিখবেন, তবে এখানে ছোট হাতে লিখলেও কোনো সমস্যা নাই, ছোট হাতে লিখলেও কোনো সমস্যা নাই, এটা কেস সেন্সিটিভ না, কোনো সমস্যা নাই। কিন্তু HTML5 বলে যে তোমরা ডক টাইপটা বড় হাতেরই লিখবা, এখানে ছোট হাতে লিখলেও কোনো সমস্যা নাই। এটা অবশ্যই ডক টাইপ HTML, এটা মানে ব্রাউজারকে বোঝানো হচ্ছে যে এটা HTML5 এর 5 ভার্সন। HTML এর অনেকগুলো ভার্সন আছে, লেটেস্ট ভার্সন হলো HTML5 version. আমরা দেখেন HTML4 এর ধরেন HTML4 version doc type যদি লিখে সার্চ দেন, আগের ডক টাইপটা অনেক বড় লেখা হইতো আর কি। আগের ডক টাইপটা 4 এর ভার্সনটা এই যে এটা, আগে আমরা যখন HTML4 version use করতাম তখন আমরা ডক টাইপটা এত বড় লিখতাম, তখন ব্রাউজার বুঝতো না এটা HTML4 version. আমরা যেহেতু লেটেস্ট ভার্সনে কাজ করব সেহেতু ব্রাউজারকে বলে দিচ্ছি আমরা HTML5 এর লেটেস্ট ভার্সন, হ্যাঁ এটা মানে আর কি। HTML doc টাইপটা হলো ডিক্লারেশনের জন্য ইউজ করা হয় আর কি, এটা কোনো ট্যাগ না। আমরা ওপেনিং ট্যাগ ক্লোজিং ট্যাগে আসবো। এটা হলো আপনাকে HTML মানে ব্রাউজারকে জাস্ট বলা হচ্ছে আমরা HTML5 latest version, এইটুকু মনে রাখেন। মানে এটা ভার্সন ডিক্লারেশনের জন্য ইউজ করা হয় আর কি। এটা অবশ্যই লিখবেন একটা ওয়েবসাইট তৈরি করার সময়। তারপরে মনে রাখবেন, আমরা প্রথমে বলছিলাম যে পুরো ওয়েব পেজটা HTML এর মধ্যে থাকবে। HTML এর দুইটা পার্ট থাকে, একটা হেড পার্ট, একটা হলো বডি পার্ট। হ্যাঁ, হেড পার্টের মধ্যে কি কি থাকে? টাইটেল থাকবে, উপরে ফেভিকন থাকবে, আর আপনার কিছু মেটা ট্যাগ থাকবে। মেটা ট্যাগগুলো আমরা বিস্তারিত আলোচনা করব পরে। আপাতত জাস্ট মনে রাখেন, একটা ওয়েবসাইটের দুইটা পার্ট থাকে, একটা হেডিং পার্ট, একটা হলো বডি পার্ট। হেডিং পার্ট বলতে এই যে এইটুকু, আর বডি পার্ট বলতে এইটুকু। বডি পার্টের মধ্যে আমরা অনেকগুলো ট্যাগের মাধ্যমে আমরা এই জিনিসগুলো ডিজাইন করবো আর কি। যাই হোক, আমরা যেটা বললাম যে প্রথমে আমাদের ওয়েব স্ট্রাকচারটা থাকে HTML এর মাধ্যমে, পুরোটা থাকবে HTML এর মধ্যে। আপনারা অবশ্যই মনে রাখবেন, ধরেন প্রত্যেকটা ট্যাগের ওপেনিং ট্যাগ থাকে, ক্লোজিং ট্যাগ থাকে, এটা মনে রাখবেন। ধরেন আমাদের HTML, আমরা আগেই বলছি যে left angle HTML, right angle. হ্যাঁ, এই আমাদের পুরো ওয়েবসাইটটা থাকবে HTML এর মধ্যে। আমরা আগেই বলছি পুরো ওয়েবসাইটটা থাকবে HTML এর মধ্যে। দেখেন HTML, ধরেন আমরা কি করব, আমরা বলছি প্রত্যেকটা ট্যাগের ওপেনিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ থাকে। ধরেন এই যে HTML এর ওপেনিং ট্যাগ করলাম, এখন ক্লোজিং ট্যাগ কিভাবে দিবেন দেখেন, left angle black slash HTML, তাহলে কিন্তু আমাদের একটা ওপেনিং ট্যাগ ক্লোজিং ট্যাগ হয়ে গেল। আমরা আবার দেখি, সমস্যা নাই। আমরা আগেই বলছি প্রত্যেকটা ট্যাগের opening tag and closing tag থাকে। দেখেন আমরা আগেই বলছি যে পুরো ওয়েবসাইটের দুইটা পার্ট থাকে, একটা হেডিং পার্ট, একটা বডি পার্ট, ঠিক আছে? হেডিং পার্টটা কিন্তু উপরে থাকে আর বডি পার্টটা হলো এই যে সাদা অংশটা থাকে। আমরা যেহেতু কোনো কোডিং লিখি নাই, আমাদেরটা সাদা। এখানে অনেকগুলো কোডিং করা আছে, এই জন্য এগুলো এরকম দেখাচ্ছে। এবং প্রত্যেকটা ট্যাগ HTML এর মাধ্যমে লিখতে হবে, প্রত্যেকটা মানে পুরো ওয়েবসাইটটা আমরা HTML এর মধ্যে রাখবো। HTML ট্যাগের, তাহলে আমরা HTML ট্যাগটা লিখি। HTML tag, এটা ওপেনিং ট্যাগ। আমরা আগে বলছি প্রত্যেকটা ট্যাগের ওপেনিং ট্যাগ থাকবে, ক্লোজিং ট্যাগ থাকবে। ওপেনিং ট্যাগ কিভাবে লেখে? আপনার লেফট অ্যাঙ্গেল দিবেন, HTML দিবেন, রাইট অ্যাঙ্গেল দিবেন। আবার ক্লোজিং ট্যাগ কিভাবে লিখবেন? লেফট অ্যাঙ্গেল দিবেন, ব্যাকস্ল্যাশ দিবেন, শুধুমাত্র এই ব্যাকস্ল্যাশটা অ্যাড করবেন HTML, ঠিক আছে? তারপরে আপনারা রাইট অ্যাঙ্গেল দিবেন। এটা আমাদের ওপেনিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ হয়ে গেল। আমরা আগেই বলছি যে পুরো ওয়েবসাইটটা আমাদের HTML এর মধ্যে রাখতে হবে আমাদের। তারপরে আমরা কি বলছি যে এখানে হেডিং ট্যাগ থাকবে, উপরেরটা হেডিং বলা হয়, এই সাদা অংশটাকে বডি ট্যাগ বলা হয়। তাহলে আমরা হেডিং ট্যাগে আপনার লিখি হেড ট্যাগ, যেহেতু আমাদের ওটা লাগবে head tag, left angle, head, right angle. তাহলে আবার আমরা কি করব, ক্লোজিং ট্যাগ দেবো। আগেই বলছে আমাদের প্রত্যেকটা ট্যাগের ওপেনিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ থাকে। কিছু কিছু ট্যাগের ক্লোজিং ট্যাগ থাকে না, যারা সেলফ ক্লোজিং ট্যাগ যাদেরকে বলা হয়, ওই জিনিসগুলো আমরা দেখবো। আপাতত মনে রাখেন প্রত্যেকটা ট্যাগের ওপেনিং ট্যাগ থাকে, ক্লোজিং ট্যাগ থাকে। কিছু কিছু ট্যাগের ক্লোজিং ট্যাগ থাকে না, সেগুলো ব্যতিক্রমী, ওই জিনিসগুলো আমরা দেখবো, ঠিক আছে। এখন ওপেনিং ট্যাগ আমরা আগেই বলছি একটা ওয়েবসাইটে দুইটা পার্ট থাকে, হেডিং আর বডি। আমরা পুরো ওয়েবসাইটটা HTML এর মধ্যে নিলাম, আর ডক ট্যাগটা ইউজ করলাম ডিক্লারেশনের জন্য, যে আমার এই ওয়েব পেজটা হবে HTML5 কোডের মাধ্যমে আর কি। আমরা লেটেস্ট ভার্সনটা ইউজ করতেছি, আমরা ব্রাউজারকে বলে দিচ্ছি আর কি। আমরা এখন হেডের ক্লোজিং ট্যাগটা লিখি, দেখেন হেড ক্লোজিং ট্যাগ হইলো। এখানে যদি আমরা রিলোড দেই তাহলে কিন্তু কি শো করবে? কিছু শো করতেছে না কিন্তু, তাই না? কোনো কিছু কিন্তু শো করতেছে না। আমরা কিন্তু মেইন ট্যাগগুলো এখনো লিখি না, আমরা বুঝতেছি কোন ট্যাগের কাজকে। এই হেডিং ট্যাগের মাধ্যমে আমরা এখানে যদি কোনো কিছু চেঞ্জ করা লাগে আমরা হেডিং ট্যাগের মাধ্যমে চেঞ্জ করব। আর দেখেন এখানে Nayon Academy আছে না, এই এখানেও আমরা ধরেন কোনো একটা টেক্সট লিখবো, তাহলে আপনাকে একটা ট্যাগ লিখতে হবে, সেটা হলো টাইটেল ট্যাগ লিখতে হবে আর কি। এটা অবশ্যই হেডিং ট্যাগের মধ্যে রাখবেন। ধরেন আপনি ওখানে কিছু লিখবেন, ধরেন welcome our website. অবশ্যই আমরা আগে বলছি ওপেনিং ট্যাগ থাকবে আর ক্লোজিং ট্যাগ থাকবে। একটা ওপেনিং ট্যাগ কিভাবে লেখে আমরা আগে বলছি, left angle, left angle, content, right angle. তারপর লেফট অ্যাঙ্গেল, ওই ট্যাগটা ক্লোজ করবেন কিভাবে দেখেন, টাইটেল। হ্যাঁ, তাহলে দেখেন এখানে যদি আমরা রিলোড দেই কন্ট্রোল সেভ দিয়ে, তাহলে কিন্তু welcome our website, তাই না? দেখেন আমরা কিন্তু জিনিসটা করতে পারছি কিসের মাধ্যমে, হেড ট্যাগের মাধ্যমে। অবশ্যই একটা ট্যাগের ওপেনিং ট্যাগ দিবেন, ক্লোজিং ট্যাগ দিবেন। প্রত্যেকটা ট্যাগের ওপেনিং ট্যাগ থাকবে, ক্লোজিং ট্যাগ থাকবে। মানে HTML এর 10-12টা ট্যাগ বাদে সব ট্যাগের ওপেনিং ট্যাগ থাকে, ক্লোজিং ট্যাগ থাকে। একটা ওপেনিং ট্যাগ কিভাবে করবেন, এই যে হেড লিখবেন, ক্লোজ হেড লিখবেন, জাস্ট ব্যাক স্ল্যাশটা অ্যাড করবেন, তাহলে ক্লোজিং ট্যাগ হয়ে যায়। টাইটেল লিখবেন, এই টাইটেলটা না দিলে কিন্তু এই জিনিসটা আসতো না। দেখেন এই জিনিসটা আসবে, আসবে না, আগের মতো নিয়ে আসলো। আপনি এখানে চাচ্ছেন আপনার ওয়েবসাইটটার নাম, তাহলে আপনি এখানে কন্ট্রোল এস দিয়ে আপনি চলে আসলো। এটা কিন্তু হেড ট্যাগের মধ্যে না লিখলে কিন্তু এটা আসতো না। আপনি হেডের মধ্যে দিলে ফিরে এটা আসবে না। মানে আপনি ধরেন চাচ্ছেন যে এটা হেড ট্যাগের মধ্যে দিবেন, তাহলে কিন্তু আসবে না। আসছে? আসে না। এটা কিন্তু এখানে আসছে, তাই না? এ মনে করতেছে যে ওটা হেডের মধ্যে দিলে হবে না, হেডের মধ্যে ট্যাগটাকে ডিফাইন করতে হবে যে এটা আমার ওয়েবসাইটের টাইটেল। হ্যাঁ, না হলে পুরো HTMLটা ধরে নেয় যে এটা মনে হয় HTML এর কোনো একটা পার্ট, ঠিক আছে? এই জন্য অবশ্যই আপনাকে হেডের মধ্যে থাকলেই হবে না, কোনো সিঙ্গেল টেক্সট লিখবেন না আপনারা, প্রত্যেকটা জিনিস ট্যাগের মাধ্যমে লিখবেন, কোনো সিঙ্গেল টেক্সট লিখবেন না। এই ওয়েবসাইটে দেখেন আপনি, আপনি যদি কন্ট্রোল you দেখেন, কোনোটা কিন্তু এলে কিন্তু ট্যাগ বলা হয়। দেখেন মেটা ট্যাগ, কোনোটা কিন্তু সিঙ্গেল ভাবে টেক্সট লেখা হয় না। দেখেন এই যে দেখেন কোনোটা সিঙ্গেল, সব এলে ট্যাগ, বুঝছেন? এলে ট্যাগ, এই যে প্রত্যেকটা ট্যাগ কিন্তু, প্রত্যেকটা কন্টেন্ট কিন্তু ট্যাগের মাধ্যমে লেখা হয়। দেখেন এটা লিঙ্ক ট্যাগ, এরকম। এই জন্য প্রত্যেকটা টেক্সট আপনারা সিঙ্গেল টেক্সট লিখবেন না, অবশ্যই এইভাবে লিখবেন না। এটা অবশ্যই টাইটেল ট্যাগের মাধ্যমে হবে। তারপরে আমাদের ক্লোজিং ট্যাগ দিতে হবে, এই যে অবশ্যই ব্যাকস্ল্যাশটা অ্যাড করতে হবে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা আমাদের এখানে শো করবে, তাই না? তাহলে আমরা কি হলো, একটা হেডিং গেল। এখন আমরা কি করবো, এই বডিতে কিছু লিখবো। এই বডিতে তো ধরেন আপনার একটা কিছু লিখলেই হবে, কিন্তু আমরা লরেম ইপসাম লিখলে এখানে শো করবে, কিন্তু আমরা এই জিনিসটা বডির মাধ্যমে লিখবো, ঠিক আছে? কারণ আমরা অনেকগুলো ট্যাগ ইউজ করব, এই জন্য সবগুলো আপনারা অর্গানাইজ ভাবে করবেন। অবশ্যই কন্ট্রোল সেভ দিয়ে চেঞ্জ করবেন। দেখেন এখন আমরা যেটা বলছি, আমাদের প্রত্যেকটা HTML এ ওয়েব পেজে দুইটা পার্ট থাকে, একটা হেডিং পার্ট, একটা বডি পার্ট। এখন বডি পার্ট, বডি ট্যাগটা নেই আমরা, এই বডি ট্যাগের মধ্যে আমরা বডি পার্টটা লিখব। আমরা আগে বলছি প্রত্যেকটা ট্যাগের ওপেনিং ট্যাগ থাকে, ক্লোজিং ট্যাগ থাকে। বডি ট্যাগের ওপেনিং ট্যাগ লিখলাম, তারপর ক্লোজিং ট্যাগ লিখি, লেফট অ্যাঙ্গেল ব্যাকস্ল্যাশ বডি। তাহলে কি আমাদের বডি ট্যাগটা হয়ে গেল। অবশ্যই রাইট অ্যাঙ্গেল। তাহলে কি আমাদের কিছু আসবে? আসবে না, কারণ আমরা তো কিছু দেই নাই। হ্যাঁ, এই বডির মধ্যে আমরা সব কাজ করব। প্রথমে কি নিলাম আমরা, প্রথমে কি কি করছিলাম, HTML করছিলাম। প্রথমে আমরা কি করছি, HTML tag নিলাম, তাই না? এরপরে কি করছি, এরপরে আমরা এই হেডিং ট্যাগটা নিলাম, হেডিং ট্যাগটা হেডিং এর জন্য শো করানোর জন্য কাজ করলাম। এরপর কি করলাম, বডিতে কিছু করার জন্য বডি ট্যাগ নিলাম। বডির যত কিছু মানে এর ভিতরে যত কাজ করবেন সব বডির মধ্যে কাজ করবেন। বডি ট্যাগ ধরেন এর মধ্যে আপনি একটা কন্টেন্ট লিখবেন, অবশ্যই কন্টেন্টটা পি ট্যাগের মধ্যে দিবেন। ধরেন আওয়ার ফার্স্ট ওয়েবসাইট, তাহলে কি আপনার দেখেন, তাহলে দেখেন এখানে কিন্তু আওয়ার ফার্স্ট ওয়েবসাইট শো করতেছে। আপনি চাইলে লেখাটা যদি বড় করতে চান তাহলে আপনার আরেকটা ট্যাগ আছে h1 tag. আমরা আগেই বলছিলাম প্রত্যেকটা ট্যাগের ওপেনিং ট্যাগ থাকে, ক্লোজিং ট্যাগ থাকে। ওপেনিং ট্যাগ কিভাবে লিখবেন, left angle h1 right angle, ধরেন ফার্স্ট হেডিং। এই জিনিসগুলো আমরা আলোচনা করবো বিস্তারিত, হ্যাঁ, জাস্ট আপনারা জেনে রাখেন কোনটা কিভাবে ইউজ করে। ধরেন লেফট অ্যাঙ্গেল, আমরা আগে জানি ব্যাকস্ল্যাশ h1, ঠিক আছে। এই ট্যাগের কাজ হলো কন্টেন্ট বড় করা। হ্যাঁ, আপনি দেখেন এখানে কন্ট্রোল সেভ, তাহলে আপনার টাইটেলটা অটো বড় হয়ে যাবে, দেখছেন? এখানে আর কি এই ট্যাগের কাজ হলো কন্টেন্ট, পি ট্যাগের কাজ হলো আপনি কন্টেন্ট শো করার জন্য আপনাকে পি ট্যাগ ইউজ করতে হবে।
আর এই ট্যাগের কাজ হলো আপনাকে হেডিং এর অনেকগুলো ট্যাগ আছে, H1, H2, H3, H4, H6, জিনিসগুলো আমরা পরে শিখবো আস্তে আস্তে। তো আপনারা আপাতত দেখেন বডির মাধ্যমে কিভাবে কন্টেন্ট শো করে। এইরকম আমরা স্ট্রাকচার তৈরি করব, ধরেন এই পাশে 6 কলাম, এই পাশে 6 কলাম, এভাবে এভাবে দিয়ে স্ট্রাকচার তৈরি করব। তারপরে আমরা আর কি এই জিনিসগুলো আমাদের সুন্দরভাবে আসবে আর কি। যাই হোক, কিভাবে আমাদের এই জিনিসটা শো করে এই জিনিসটা আপনারা বুঝছেন, বডির মধ্যে কিভাবে কন্টেন্ট অ্যাড করা হয়। জাস্ট আমাদের মূল কাজ হলো ট্যাগগুলোকে, মানে ওপেনিং ট্যাগ কিভাবে লেখে, ক্লোজিং ট্যাগ কিভাবে লেখে, জিনিসগুলো বোঝা, এটুকুই আর কি। মানে একটা ওয়েবসাইটের মূল কাজ হইলো, প্রথমে আমরা কি করছি, প্রথমে আমরা করছি কি, একটা ওয়েবসাইটটা HTML এর মধ্যে রাখছি, ওপেনিং ট্যাগ ক্লোজিং ট্যাগ রাখছি। হ্যাঁ, আপনারা আপনাদের যেটা জানা লাগবে যে সব ট্যাগেরই ওপেনিং ট্যাগ ক্লোজিং ট্যাগ থাকে। ধরেন একটা ট্যাগ লিখতে কি হয়, একটা ট্যাগ লিখবেন ধরেন এই যে এরকম ওপেনিং ট্যাগ লিখে লেফট অ্যাঙ্গেল, তারপরে ওই ট্যাগটার নাম রাইট অ্যাঙ্গেল, হ্যাঁ, তারপরে ট্যাগটা ক্লোজিং করবেন কিভাবে, আবার left angle black slash back slash HTML right angle, এভাবে ক্লোজিং ট্যাগ হয়। যে ধরেন আরেকটা ট্যাগ লিখবেন আপনি, ধরেন পি ট্যাগ, পি ট্যাগ মানে প্যারাগ্রাফ ট্যাগ, ধরেন ওর ভিতরে কন্টেন্ট দেবেন লেফট অ্যাঙ্গেল আপনার, তারপরে ধরেন কিছু কন্টেন্ট দেবেন, তারপরে left angle backslash P right angle, এইভাবে ট্যাগগুলো লেখা হয় আর কি, ওপেনিং ট্যাগ আর ক্লোজিং ট্যাগ। হ্যাঁ, কিছু কিছু সিঙ্গেল ট্যাগ আছে, যেমন আপনার বিআর, মানে এই ট্যাগটা আর কি আপনার এই ট্যাগটার মাধ্যমে কোনো কিছু যদি আপনি ব্রেক করতে চান কন্টেন্টের মাঝে, ওই ট্যাগটা দিলে ব্রেক হবে, জাস্ট এটা দিলেই হয়, সিঙ্গেল ট্যাগ আর কি, সেলফ ক্লোজিং ট্যাগ বলা হয় এগুলোকে। এগুলো আমরা পরে দেখবো। হ্যাঁ, আপনারা জাস্ট এখন ট্যাগ, ওপেনিং ট্যাগ ক্লোজিং ট্যাগটা দেখেন আর ওয়েব স্ট্রাকচারটা কি জিনিস এই জিনিসটা বোঝেন। তার প্রথমে আমরা কি করলাম, HTML দিলাম, তারপরে কি দিলাম, আমরা আগেই বলছি একটা আমাদের ওয়েবসাইটে দুইটা পার্ট থাকে, হেড পার্ট আর বডি পার্ট। হেড পার্টের মধ্যে অবশ্যই আমরা কি করব, হেডিং জিনিসটা দিব, হেডিং জিনিসটা দিলাম। হেডিং জিনিসটা দেওয়ার কারণে হেডিং জিনিসটা আসলো, হেডিং দিলেই হবে না, এটা টাইটেল ট্যাগের মাধ্যমে রাখতে হবে। এবং টাইটেল ট্যাগটা ওপেনিং ট্যাগের ক্লোজিং ট্যাগের মাঝে আমরা কিছু কন্টেন্ট দিচ্ছি আর কি। হ্যাঁ, এটাকে বলে টাইটেল ট্যাগ। আর ক্লোজিং ট্যাগ আবার আমরা যেটা বললাম বডির ভিতরে কন্টেন্ট শো করার জন্য আপনাকে বডি ট্যাগের মাধ্যমে কন্টেন্টগুলো লিখতে হবে আর কি। হ্যাঁ, এটা HTML এর বেসিক জিনিস। আর ডক টাইপের কাজ তো আমরা বুঝছি, এটা ডিক্লারেশনের জন্য ইউজ করা হয়। এই ব্রাউজারকে বলে দিচ্ছি আমাদের এটা HTML5 এর লেটেস্ট ভার্সন।